আমি রক্তবীজ, সমগ্র জগৎকে যে একদিন পায়ের তলায় রেখে শাসন করবে।
দুষ্ট, তোর ইচ্ছে কখনো পূরণ হবে না।
खड्गं चक्रगदेषु चापपरिधां शूलं भुशुण्डी शिरः शङ्खं सन्ददतीं करैस्त्रिनयनां सर्वाङ्गभूषावृताम्।
এলো রে এলো ওই রণরঙ্গিনী, এলো রে এলো ওই রণরঙ্গিনী। শ্রীচণ্ডী চণ্ডী প্রলয় সংহারিতে বাঁচাতে উৎপীড়িতে, প্রলয় সংহারিতে বাঁচাতে উৎপীড়িতে, ধ্বংস করিতে সব বন্ধন বন্দি, ধ্বংস করিতে সব বন্ধন বন্দি। চণ্ডী চণ্ডী এলো রে এলো ওই রণরঙ্গিনী, এলো রে এলো ওই রণরঙ্গিনী।
नीलाश्मद्युतिमास्य पाददशकं सेवे महाकालिकां यावस्तौ कपिते हरौ कमलजो हन्तुं मधुं कैटभम्।
দানব দলনী চামুণ্ডা এলো প্রলয় অগ্নি ডালি নাচিছে তাথই তাথই তাতা থই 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 থই। চণ্ডী চণ্ডী এলো রে এলো ওই রণরঙ্গিনী, এলো রে এলো ওই রণরঙ্গিনী। পাতাল তলের যত মাতাল দানব পৃথিবীতে এসেছিল হইয়া মানব। পাতাল তলের যত মাতাল দানব পৃথিবীতে এসেছিল হইয়া মানব। তাদের দণ্ড দিতে আসিয়াছে চণ্ডিকা, তাদের দণ্ড দিতে আসিয়াছে চণ্ডিকা সাজিয়া গম্ভীর।
कर्म मैं, मोक्ष भी मैं, प्रकाश मैं, अंधकार भी मैं, मार्ग मैं, लक्ष्य भी मैं, मोह मैं, त्याग भी मैं, कण भी मैं, ब्रह्मांड भी मैं, अंत भी मैं, आरंभ मैं, गौरी मैं, काली मैं, महाकाली मैं।
যে পুরুষ নারীকে তার পায়ে ধুলো মনে করবে, নারী তাকে ধূলিসাৎ করে দেবে, সর্বনাশ করে দেবে ওর।
এ তো দেবী মহাকালীর রুদ্রতাণ্ডব।
মহাদেব, এ কেমন অনর্থ হচ্ছে? দেবী মহাকালীর এই স্বরূপ দেবগণের সুরক্ষার জন্য অবতীর্ণ হয়েছিল, কিন্তু এই স্বরূপই আমাদের অন্তের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এ কেমন অনর্থ প্রভু!
মহাকালীর এই উগ্র তাণ্ডব শুধুমাত্র তার ক্রোধের অভিব্যক্তি নয় দেবরাজ, বরং ওনার ভিতরে প্রজ্বলিত আসরিক শক্তি এবং ঋণাত্মকতাকে বন্ধ করার জন্যেও, যা সহস্র রক্তবীজের রক্ত দ্বারা নিজের মধ্যে ধারণ করেছেন। যখন এই ঋণাত্মকতা শান্ত হবে, তখন দেবীও শান্ত হবেন। কিন্তু ততক্ষণ আমাদের শান্ত থেকে সেই মুহূর্তের প্রতীক্ষা করতে হবে।
রক্তবীজকে বধ করার পর ক্রোধে ফেটে পড়লেন মা। শুরু করলেন প্রলয় নাচ। প্রলয় নাচ। দেবাদিদেব মহাদেব এলেন মাকে শান্ত করতে।
শক্তিরূপিণী দুর্গা তুমি ভক্তিরূপে এসো, বিদ্যারূপিণী দুর্গা তুমি দয়ারূপে এসো। ওই আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মাগো। ওই আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মাগো। খুশির ছোঁয়ায় যেন সোনার আকাশ বলে দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। আঁধারে পৃথিবীতে এসো মাগো আলো দিতে, ভালোবেসো আমাদের মাতৃরূপে, ভালোবেসো আমাদের মাতৃরূপে। আঁধারে পৃথিবীতে এসো মাগো আলো দিতে, ভালোবেসো আমাদের মাতৃরূপে। হিংসার হোক লয় ভুবন মধুময় করো মা তুমি এসে শান্তি রূপে।
তোমার মাধুরী ওগো মেশাও মনের মাঝে, শ্রদ্ধা রূপে থাকো সকল কাজে, শ্রদ্ধা রূপে থাকো সকল কাজে। জয় হো দুর্গা দুর্গতিনাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। জয় হো দুর্গা দুর্গতিনাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। শক্তিরূপিণী দুর্গা তুমি ভক্তিরূপে এসো, বিদ্যারূপিণী দুর্গা তুমি দয়ারূপে এসো। ওই আগমনীর সুর শুনি তোমার নূপুর বাজে আকাশ জুড়ে মাগো। ওই আগমনীর সুর শুনি তোমার নূপুর বাজে আকাশ জুড়ে মাগো। খুশির ছোঁয়ায় যেন সোনার আকাশ বলে, দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো। জয় হো দুর্গা দুর্গতিনাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। জয় হো দুর্গা দুর্গতিনাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে।
অগ্নি ঝঙ্কারে মহাশক্তি তুমি বজ্র গর্জনে জাগো।